নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি শেয়ার করছি পুজো স্পেশাল সুজির হালুয়ার রেসিপি। যে কোনো পুজোর দিনে এইরকম সুজির হালুয়া বানিয়ে ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। পারফেক্টভাবে কিভাবে সুজির হালুয়া বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তবে রেসিপিটা একদম স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। সুজির হালুয়া বানানোর জন্য গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম। প্রথমে লো ফ্লেমে কাজু বাদামটা একটু ভেজে নেব। মিনিট দুই তিনেক কাজু বাদাম একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কিশমিশ। এবারে কাজু আর কিশমিশ একসঙ্গে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, কাজুর গায়ে হালকা রং ধরেছে। এবারে ভেজে নেওয়া কাজু আর কিশমিশ প্যান থেকে তুলে নিলাম। কিছুটা ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু কেশর বা জাফরান। ঈষদুষ্ণ গরম দুধে যদি এইভাবে কেশরটা ভিজিয়ে রাখা হয় তাহলে রংটাও খুব সুন্দর আসবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এবারে ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম চার টেবিল চামচ ঘি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। একদম লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে সুজিটা ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে সুজি পুড়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেম লোতে রেখেই মিনিট ছয় সাতেক সময় ধরে অনবরত নাড়াচাড়া করে সুজিটা ভেজে নিতে হবে। সুজি ভাজার পরে দেখবেন রংটার পরিবর্তন হয়ে যাবে। সুজি যদি পারফেক্টভাবে ভাজা না হয় তাহলে কিন্তু হালুয়াও পারফেক্ট হবে না। তাই হালুয়া বানাবার জন্য সুজি পারফেক্টভাবে অবশ্যই ভেজে নিতে হবে। সুজি ভেজে নেওয়ার পর দেখুন এইরকম লালচে কালার হয়ে যাবে। সুজি আমার বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল আর হাফ কাপ পরিমাণে দুধ। মানে হাফ কাপ সুজির জন্য এক কাপ পরিমাণে জল বা দুধের প্রয়োজন হবে। আমি দুটো মিশিয়ে এক কাপ করে দিলাম।
গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে সুজিটা সেদ্ধ করে নেব। তবে সুজি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তিন মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম। আবারও একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, আর দিলাম কেশর ভেজানো দুধটা। যতটা পরিমাণে সুজি ঠিক ততটা পরিমাণে চিনি দিতে হবে, আর ডবল পরিমাণে জলের ব্যবহার করতে হবে। এটাই হচ্ছে সুজির হালুয়া বানাবার পারফেক্ট মাপ। চিনিটা সুজির সাথে ভালো করে মিশিয়ে চিনিটা সম্পূর্ণ গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই রেখেছি। চিনি সম্পূর্ণ গলে গেলে দেখবেন একটু জল ছাড়তে শুরু করবে। অনবরত নাড়াচাড়া করে জলটা একটু টানিয়ে নিতে হবে। আর দেখবেন হালুয়া যখন তৈরি হয়ে যাবে তখন ধীরে ধীরে কড়াই থেকে ছাড়তে শুরু করবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা চেষ্টা করবেন সবার শেষে দেওয়ার, তাহলে গন্ধটা এর মধ্যে থেকে যাবে। এলাচের গুঁড়ো সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া কাজু আর কিশমিশ। এই সুজির হালুয়া কিন্তু শুকনো শুকনো একদমই হবে না, ঝরঝরে দানাদার হবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। দেখুন হালুয়া কিন্তু প্যান থেকে ধীরে ধীরে ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে হালুয়া একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার ঘি দিয়ে এক মিনিট সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। সুজির হালুয়া একদম রেডি। এরপরে সার্ভ করে দেব। এবারে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজির হালুয়া কত সুন্দর তৈরি হয়েছে। চামচ দিয়ে ভাঙার সাথে সাথে সুন্দরভাবে ভেঙে আসছে, আর সুজির দানাগুলো আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটা ফলো করে সঠিক মাপ সহ সুজির হালুয়া খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ করবেন না। লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।